Bilirubin হলো শরীরের এক ধরনের বর্জ্য পদার্থ। এটা আমাদের দেহের পুরানো রক্তের কণিকা ভাঙার ফলে বা মারা যাওয়ার ফলে তৈরি হয়। রক্তের কণিকা ভাঙার ফলে যে বিলিরুবিন তৈরি হয় তা আমাদের রক্তের প্রোটিনের সাথে আবদ্ধ অবস্থায় থাকে, ফলে এটি পানির সাথে মেশে না। এই ধরনের বিলিরুবিনকে indirect bilirubin বলা হয়। এই indirect bilirubin প্রক্রিয়াজাত হওয়ার জন্য বা প্রোটিন থেকে মুক্ত হওয়ার জন্য চলে যায় লিভারে। যখন আমাদের লিভার এটি প্রক্রিয়াজাত করে তখন এটি প্রোটিন থেকে আলাদা হয়ে যায় এবং রক্তের গ্লুকোজের সাথে যুক্ত হয়। তারপরে এই বিলিরুবিন পিত্তথলিতে গিয়ে পিত্তরস হিসাবে জমা হয়। এই অবস্থায় বিলিরুবিন পানিতে দ্রবণীয় হয়। বিলিরুবিনের এই অবস্থাকে বলা হয় ডাইরেক্ট bilirubin. তারপরে এই ডাইরেক্ট bilirubin পিত্তথলির মধ্য দিয়ে ইন্টেস্টাইনে যায় এবং মলের সাথে মিশে আমাদের শরীর থেকে বের হয়ে যায়। তাহলে প্রশ্ন আসে যে জন্ডিস কেন হয়? যদি আমাদের লিভারে কোনো সমস্যা হয় তাহলে লিভার এই bilirubin প্রসেস করতে পারে না বা প্রক্রিয়াজাত করতে পারে না, ফলে রক্তের bilirubin রক্তের সাথেই থেকে যায়। তখন রক্তের bilirubin স্বাভাবিকের থেকে বেড়ে যায়। উদাহরণস্বরূপ বলা যায় যে আপনার হাতের ফোনটিতে যদি শব্দ শোনা না যায় তাহলে আমরা ধরে নিতে পারি যে ফোনের স্পিকারের সমস্যা। তাই bilirubin যদি না ভাঙতে পারে, রক্তের bilirubin যদি রক্তের সাথেই থাকে তাহলে আপনার লিভারের সমস্যা ধরা হয়। এরপরে স্বাভাবিক অবস্থায় indirect bilirubin কাদের বাড়তে পারে? ইমেচিউর ডেলিভারি বাচ্চাদের ক্ষেত্রে, অর্থাৎ যেসব বাচ্চা ডেলিভারি সময় হওয়ার আগে ডেলিভারি হয় তাদের ক্ষেত্রে indirect bilirubin বেড়ে যেতে পারে। কারণ আপনার বেবির লিভার অপরিপক্ক হওয়াতে bilirubin প্রক্রিয়াজাত করতে পারে না। তাছাড়াও মূলত এইসব বেবিদের খাবার মায়ের প্লাসেন্টা কর্ডের মাধ্যমে আসার কথা ছিল। এরপরে আমরা জানবো যে বিলিরুবিনের নর্মাল রেঞ্জ কত বা bilirubin report কিভাবে বোঝা যায়। আমাদের শরীরের টোটাল বিলিরুবিনের ভিতরে ডাইরেক্ট bilirubin ও indirect bilirubin দুটাই থাকে। একজন সুস্থ ও প্রাপ্তবয়স্ক মানুষের বিলিরুবিনের নর্মাল রেঞ্জ হলো 1.1 মিলিগ্রাম পার ডেসিলিটার। এর থেকে বেশি হলে লিভারের সমস্যা বা জন্ডিসের কারণে হতে পারে। সদ্য জন্মগত বেবিদের ক্ষেত্রে এই রেঞ্জ 5 থেকে 12 মিলিগ্রাম পার ডেসিলিটার হতে পারে। তারপরে আছে ডাইরেক্ট bilirubin, যেটার দ্বারা ডাক্তাররা এটা বোঝেন যে আপনার লিভার কতটা bilirubin প্রক্রিয়াজাত করতে পারেন। সেই ডাইরেক্ট বিলিরুবিনের নর্মাল রেঞ্জ হলো 0.25 মিলিগ্রাম পার ডেসিলিটার। কি কি সমস্যা থাকলে একজন চিকিৎসক আপনার bilirubin পরীক্ষা করাবেন? যদি আপনার খাদ্যে অরুচি ও দুর্বলতা থাকে, পেটে ব্যথা ও বমি বমি ভাব বা বমি হয়, তারপরে প্রস্রাবের বর্ণ হলুদ হয় বা ত্বকের বর্ণ হলুদ হয়ে যায়, তাহলে একজন চিকিৎসক আপনার bilirubin পরীক্ষা করাতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্ত। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Thanks all.